আজকাল কি হচ্ছে, মানুষ নিজের ধর্ম ছেড়ে অন্য ধর্মের মধ্যে চলে যায়, কেউ লোভে যায়, কেউ ভ্রমিত হয়ে যায়। আর আজকাল বাংলায় তো এটা অনেক বেশি চলছে। বাংলার মধ্যে এখন জায়গায় জায়গায় খ্রিস্টানদের চার্চ খুলে গেছে, চার্চ, তাই না? বাংলায় জায়গায় জায়গায় এখন খ্রিস্টান ধর্মদের চার্চ খুলে গেছে। আর এইগুলো এত হাই লেভেলের নির্লজ্জ, হিন্দুদেরকে চার্চের মধ্যে নিয়ে গিয়ে হিন্দু ধর্মের বিরোধিতা শেখায়, হিন্দু ধর্মকে বিরোধ করা শেখায়, আর সেইখানে গিয়ে শেখাচ্ছে তোমরা যিশুর ভজন করো, যিশুর ভজন করো। আরে বেটা, সেই যিশুর ভজন করব যেই যিশুকে সেখানে মহারাজ প্রেক দিয়ে ঠুকে ওখানে ঝুলিয়ে দিয়েছে? যে নিজেকে বাঁচাতে পারেনি সে আমাদেরকে বাঁচাবে? যে নিজেকে বাঁচাতে পারেনি, রক্তে রক্তাক্ত হয়ে মহারাজ কানতে কানতে মরে গেছে, আর তোমরা যিশু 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 করছো। লজ্জা আসা উচিত। আমরা সেই ভগবানের ভজন করি যেই ভগবানের সামনে আজ পর্যন্ত বড় বড় রথী মহারথী পর্যন্ত দাঁড়াতে পারেনি, যিনি দ্রৌপদীর লজ্জা নিবারণ করতে পারে, এক নারীর রক্ষা করতে পারে, যিনি পাণ্ডবদের রক্ষা করতে পারে, নিজের ভক্তদের রক্ষা করতে পারে, নিজের পরিবারের রক্ষা করতে পারে। কার দম ছিল যে ভগবানের কোন স্ত্রী, ভগবানের কোন পত্নী, ভগবানের কোন বাচ্চার গায়ে হাত দিয়ে দেখিয়ে দেখ? ভগবান শ্রীকৃষ্ণের কোন সন্তানের গায়ে কেউ হাত দিয়ে দেখাতে পেরেছে? বানাসুর ভগবানের নাতি অনিরুদ্ধকে খালি বন্দি বানিয়ে রেখেছিল 5 দিন, ভগবান বানাসুরের 998 হাত কেটে দিয়েছে। মহাদেব সামনে যুদ্ধ করতে এসেছে, মহাদেবকে বলে দিয়েছে সাবধান, মাঝখানে ঢুকবে না। এই হলেন আমাদের গোবিন্দ, এই হলো আমাদের ঠাকুর। আমাকে একজন বলছে যে মহারাজজি না, ওরা বলে যীশু খ্রিস্ট হলো ভগবানের পুত্র। তা আমি বললাম এবার জিজ্ঞাসা করো তাহলে ভগবানটা কে, তার বাপ কে? সে তো ভগবানের পুত্র, তার বাপ হলো আমাদের শ্রীকৃষ্ণ। ঈশ্বরকে বলে পরমেশ্বর, পরম পিতা। তা পরম পিতা পরমেশ্বরকে? পরম পিতা পরমেশ্বর হলেন একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ। তা জগতের বাপকে ছেড়ে তোমরা ওইখানে মহারাজ সাপের কাছে যাচ্ছ? যারা নিজের ধর্ম পরিত্যাগ করে দিয়ে এইসব ভূত প্রেতের কাছে যায়, এগুলো তো মরে ভূত হয়, এগুলো সব মরে ভূত হয়। প্রেম সে বলো। একজন বলছে যীশু খ্রিস্ট মরার কিছুদিন পরে তাকে একজন দেখেছিল। আরে বাবা, তাকে দেখেনি, তার ভূতকে দেখেছিল।
খুব মন দিয়ে শুনবে, এই সংসারের মধ্যে যে নিজের রক্ষা করতে পারেনি তার পিছনে তোমরা পাগলের মতন যাচ্ছ। একবার গীতা পড়ে দেখো, ভগবান স্পষ্ট বলেছেন অহম সর্বভূতাত্মা, আমি সর্বস্ব। ইন্দ্র আমি, চন্দ্র আমি, বায়ু আমি, বৃক্ষ আমি, লতাও আমি, জলও আমি, পর্বতও আমি। এ সংসারে আমি প্রত্যেক রূপে সবার রক্ষা করছি। ভগবান প্রত্যেক জীবকে স্নেহ করতে বলেছে, কাউকে ঘৃণা করতে বলেননি। ভগবান বলছে আমি মৎস্য, আমি কুর্ম, আমি বরাহ, আমি শুয়োর, আমি মাছ। এদিক দিয়ে আমরা বলছি যে ভগবান সব জায়গায় আছে, আমরা বলছি ভগবান সব জায়গায় আছে, গড সব জায়গায় আছে। তো কাউকে একবার বলে দেখো তাহলে তো শুয়োরের মধ্যে গড আছে, তোমরা মানবে? তখন না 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 না, আমরা তো বুক ফুলিয়ে বলতে পারবো আমাদের ভগবান সেখানেও আছে। আমরা যা বলি তা মানি। আমাদের ভগবান সব জিনিসের মধ্যে রয়েছে। খুব মন দিয়ে শুনবে, অন্য ধর্মের মধ্যে তাদের এখানে ভগবানের সত্তার উপরে শয়তানের সত্তা আছে। এক হলো এভিল, আর এক হলো ডেভিল, বুঝতে পেরেছো? এক বলা হয় আল্লাহ, আরেক বলা হয় শয়তান, বলা হয় কি না? আমাদের এখানে শুধু ভগবান আছে। আমাদের সনাতন ধর্মের মধ্যে কোনো শয়তান বলতে কোনো জিনিসই নেই। আর দুনিয়ার কোনো শয়তান এত পাওয়ারফুল নেই যেগুলো আমাদের ভগবানের মহারাজ একটা তিলও কিছু করতে পারে। ভগবান হলেন সর্বসমর্থবান। বড় থেকে বড় দুষ্ট, বড় থেকে বড় অসুর, বড় থেকে বড় রাক্ষস, সবগুলোকে ভগবান একদম মহারাজ এক চুটকির মধ্যে শেষ করে দিয়েছেন। প্রেম সে বলো, আজ পর্যন্ত কোনো অসুর বাঁচতে পেরেছে ভগবানের হাতে? না হিরণ্যকশিপু, না হিরণ্যাক্ষ, না রাবণ, না কুম্ভকর্ণ, না মধু, না কৈটভ, আজ পর্যন্ত কেউ বাঁচতে পারেনি। তার জন্য আমাদের কাছে সমস্ত সব জগতের পরম পিতা স্বয়ং সাক্ষাৎ ভগবান শ্রীহরি আছে, তাকে ছেড়ে অন্য কোথাও যাওয়ার কোনো প্রয়োজনই। একমেব হরেস্তত্র কারণম পাদসেবনম স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্মে মরে যাওয়া শ্রেষ্ঠ পরের ধর্মে যাওয়ার অপেক্ষা। এটা সংকল্প করে নেবে আজ থেকে যারা যারা এই পাঠ শুনছে, লাইভ শুনছে, যে মরে যাব নিজের ধর্মের মধ্যে কৃষ্ণ নাম করতে করতে, কিন্তু কোনোদিন অন্য ধর্মের মধ্যে গিয়ে সেখানে আমি ভালো মন্দ খাবো না। আমাদের রক্ষক হলেন ভগবান।
আমাদের রক্ষক হলেন শ্রীকৃষ্ণ। মনে রাখবে, যখন পেটের ভিতরে ছিলাম না, তখনও তিনি আমাদের খাবারের ব্যবস্থা করে রেখেছিল তো। হ্যাঁ, যখন মুখের মধ্যে দাঁত ছিল না, তখনই তিনি মায়ের বুকে দুধ দিয়ে দিয়েছে, দিয়েছে তো। জব দাঁত नहीं তব দুধ দিও, আব দাঁত দিও তো কছু और भी দেগো। যখন দাঁত ছিল না তখন দুধ দিয়েছে, এখন দাঁত দিয়েছে তো দাঁতেরও ব্যবস্থা করে রেখেছে। তার জন্য তোমাকে অন্য কোথাও যাওয়ার দরকার নেই, কোনো ভূত প্রেত পিশাচের পুজো করার দরকার নেই, কোনো মরা গড়ার পুজো করার দরকার নেই, কোনো পীর ফকিরের পুজো করার দরকার নেই। আমাদের পীর, আমাদের ফকির, আমাদের সব কিছু হলেন ভগবান শ্রীকৃষ্ণ। সোজাসুজি কথা, শ্রীকৃষ্ণ চরণাম্ভোজম স্মর দুঃখম গমিষ্যতি। মনে রাখবে, গর্ব করবে আমরা সনাতনী, গর্ব করবে আমরা হিন্দু। আর নিজে আমরা যদি সনাতনী হই, নিজে হিন্দু হই, আরো 10 জনকে টেনে নিয়ে আসবে, তাদেরকেও হিন্দু বানাতে হবে। একদিন সমস্ত বিশ্বকে, সমস্ত সংসারকে আমরা সনাতনী করে তুলব, এটার মধ্যে কোনো সংশয় নেই। আর মনে রাখবে, কাউকে লোভ দিয়ে নয়, কাউকে ধমকি দিয়ে নয়, কারোর গলা কেটে নয়, সবাইকে শুধুমাত্র প্রেমের দ্বারা আমরা হিন্দু বানিয়ে ছাড়ব। কৃষ্ণ প্রেম, গোবিন্দের প্রেম। মহাপ্রভু বলেছেন, পৃথিবীতে সর্বত্র হইবে কৃষ্ণ নাম প্রচার। একদিন পৃথিবীর সর্বত্র দেখবে কৃষ্ণ নাম হবে। গিয়ে দেখো সৌদি আরবে এখন বিশাল বড় মন্দির তৈরি হয়েছে। গিয়ে দেখো কাতারের মধ্যে রাম মন্দির তৈরি হয়েছে। গিয়ে দেখো আমেরিকার মধ্যে, গিয়ে দেখো এখন ব্রিটেনের মধ্যে, গিয়ে দেখো জার্মানির মধ্যে, ফ্রান্সের মধ্যে, ইউরোপিয়ান যত দেশ আছে সেগুলোর মধ্যে গিয়ে দেখো সব জায়গায় আস্তে আস্তে এখন শুধু সনাতনের প্রচার বাড়ছে ঘরে ঘরে। মহারাজ, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বলে হাই হ্যালো ছোড়ো, হরে কৃষ্ণা বলো। তাহলে বিচার করে দেখো আজকে আমরা কতটা এগিয়ে গেছি নিজের ধর্মকে নিয়ে। আর সেখান থেকে যদি কেউ কোনো ভুল ভ্রান্তির কারণে অন্য জায়গায় ঢুকে যায়, তার মানে সেখানেই সে নিজের কপাল ভেঙে ফেলেছে। প্রেম সে বলো, বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, সবাই হাত উপরে করে জয় জয় শ্রী
শ্রী রাধে।
নন্দ বাবাকে ভগবান বললেন যদি পুজো করতে হয় তাহলে বাবা প্রকৃতির পুজো করো। আমাদের সনাতন ধর্ম প্রকৃতির পুজো শেখায়। আমাদের এখানে গাছের পুজো হয়, হয় কি না? আমাদের এখানে নদীর পুজো হয়, আমাদের এখানে পুকুরের পুজো হয়, আমাদের এখানে কুয়োর পুজো হয়। তার মানে আমরা জলকে পুজো করি, জলকে আমরা সংরক্ষণ করি, আমরা জলকে সম্মান করি। কেন? জল হলো জীবন। আমরা বৃক্ষকে সম্মান করি। বিশ্বের এমন কোন ধর্ম আছে যেখানে গাছের পুজো হয়? আছে কি? আমাদের এখানে বৃক্ষের পুজো হয়, কলা গাছের পুজো হয়, তুলসী গাছের পুজো হয়, বটবৃক্ষের পুজো হয়, পিপল বৃক্ষের পুজো হয়, আমলকি গাছের পুজো হয়, অশ্বত্থ গাছের পুজো হয়, হয় কি না? আর বিজ্ঞানের বই খুলে দেখে না, সব থেকে বেশি অক্সিজেন কে দেয়? বলে এই গাছগুলোই দেয়। সনাতন ধর্ম সম্পূর্ণ বিজ্ঞানের উপরে আধারিত। ভগবান এইভাবেই তৈরি করে গেছেন। জলের পুজো কেন করতে বলা হয়েছে? তুমি সেখানেই জলের পুজো করবে যেখানে জল পবিত্র আছে, শুদ্ধ আছে। গ্রামের মধ্যে যদি তোমাকে এখন ঘরে কোনো অনুষ্ঠান আছে, অনুষ্ঠানের জন্য তুমি এখন গঙ্গা আনয়ন করতে যাবে, জল ভরতে যাবে, তো যেই পুকুরের মধ্যে মরা পড়ে আছে, ড্রেনের জল যাচ্ছে, সেখান থেকে জল তুলে আনবে বলো? তাহলে কোথায় যাবে? বলে যেখানে শুদ্ধ আছে, ভালো আছে। তার মানে নিশ্চয়ই তুমি গ্রামের মধ্যে জলাশয়গুলোকে, জলের জায়গাগুলোকে সুন্দর রাখবে, স্বচ্ছ রাখবে, পবিত্র রাখবে। কেন? বলে এগুলো আমাদের ঠাকুর সেবায় কাজে লাগবে। আজ থেকে হাজার হাজার বছর আগে আমাদের ঋষি মুনিগণ এই পদ্ধতি, এই সিস্টেম তৈরি করে দিয়ে গেছে। কেন? জল শুদ্ধ থাকলে ভূমি শুদ্ধ থাকবে। জল অপবিত্র হয়ে গেলে কালকে আমরা খাবারের জন্য, স্নান করার জন্য জল পাবো না। প্রেম সে বলো। জলের পুজো, বৃক্ষের পুজো, পাহাড়ের পুজো, পর্বতের পুজো। কেন? পাহাড় থাকবে, পর্বত থাকবে। পাহাড় পর্বত থাকলে কি হবে? তখন আস্তে আস্তে মহারাজ মেঘ মেঘকে আকর্ষণ করবে। সেই মেঘ যখন পাহাড় জঙ্গল দ্বারা আকর্ষিত হবে, তখন তার সঙ্গে এগুলো কি বলছে? বিজ্ঞান বলছে তো। আর ভগবান এখানে সেগুলো সব নিজের পিতা নন্দ বাবাকে বুঝিয়ে দিলেন যে বাবা, যদি পুজো করতে হয় প্রকৃতির পুজো করো। তাহলে কার পুজো করবো? বলে আমাদের এখানে সব থেকে বড় পর্বত আছে, তিনি হলেন ভগবান, নাম হলো গোবর্ধন গিরিরাজ। বলিয়ে গিরিরাজ মহারাজ কি
জয়।
এই সংসারে কেউ মরতে চায়? বলো, কেউ মরতে চায়? কেউ মরতে চায় না। মরা তো দূরের কথা মহারাজ, কেউ বুড়ো হতে চায় না, সবাই জোয়ান থাকতে চায়। মরে সেই যার মতিভ্রষ্ট হয়, যার মতিভ্রষ্ট হয় সেই একমাত্র মরতে চায়। তাও কখন? বলে যখন দুঃখ হয় জীবনে, যখন কষ্ট হয়, দুঃখ হয়, তখন গিয়ে মনে হয় মরে যায়, মরে যায়। কিন্তু যখন সুখে থাকে তখন কেউ মরতে চায়? সুখে কেউ মরতে চায় না। আরে দুইটা দাঁত পড়লেও সঙ্গে সঙ্গে নকল দাঁত লাগিয়ে নেয়, তাই একটু চুল সাদা হলেই সঙ্গে সঙ্গে মহারাজ একদম গোদরেজ কালি মেহেন্দি, চুল কলপ করে মহারাজ একদম 60 বছরেও 40 বছরের মতন সেজে থাকবে। প্রেম সে বলো, 60 বছরেও তখন 40-এর মতন সেজে থাকবে। প্রেম সে বলো। এই সংসারের মধ্যে কেউ বুড়ো হতে চায় না। আমাদের এখানে এক বুড়ো ছিল, 50 বছর 52 বছর বয়স, মাথায় অর্ধেক চুল নেই, কিছু চুল আছে ওগুলোকেও কালো করে রাখতো। একদিকে চুল শেষ, আরেকদিকে চুল আছে, ওই চুলটাকে দিয়েও মাথা ঢেকে রাখতো। একবার কোনো অল্প বয়সের কন্যা, তার সঙ্গে কথা হচ্ছে, কথা হতে হতে জিজ্ঞাসা করেছে হয়তো তাকে, আচ্ছা আপনার বিয়ে থা হয়েছে, আপনার ঘরে কে আছে? তা অল্প বয়সের কন্যাকে দেখে 50 বছরের বুড়ো জোয়ান হয়ে গেছে। এখন বেচারা আর বলতে পারছে না আমার বিয়ে হয়েছে। বলে আমার ঘরে আমার মা আর মাসি আছে। আমি শুনেছি, আমি তখন বললাম আচ্ছা তোমার ঘরে মা মাসি আছে? তোর বউয়ের ফটোটা দেখি আমি বলছি এটা তোমার মা না তোমার মাসি? প্রেম সে বলো। তাই সংসারের মধ্যে এক থেকে এক মহারাজ বিচিত্র লোক। হ্যাঁ, তো মানুষ বুড়ো হতে চায় না, তাই তো? প্রেম সে বলো। হ্যাঁ, তাহলে বিচার করে দেখো, যারা বৃদ্ধ হতে চায় না তাহলে মরতে কে চাইবে?